ক্রমশ হিংস্র হয়ে উঠছে প্রতিবেশী দেশ ভারত। পাকিস্তানের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অফ ইসলামাবাদ বলছে, ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়ার মতো ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু কেন হঠাৎ এতটা ক্ষেপে উঠল উগ্র হিন্দুত্ববাদীদের দেশটি? সম্প্রতি ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এক জনসভায় ভারতকে উদ্দেশ্য করে ভয়াবহ হুমকি দিয়ে বলেন, ভারত যদি শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগের অপরাধীদের আশ্রয় দেওয়া বন্ধ না করে এবং বাংলাদেশের জাতীয় স্বার্থে আঘাত হানে, তবে বাংলাদেশও হাত গুটিয়ে বসে থাকবে না। তিনি আরও উল্লেখ করেন, প্রয়োজনে ভারতের বিচ্ছিন্নতাবাদী নেতাদের বাংলাদেশে ফিরিয়ে এনে সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করার প্রক্রিয়া শুরু করা হবে। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য ভারতের অনেক বড় ধাক্কা দিয়েছে। দিল্লির কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে ভারতের সাধারণ জনগণের মধ্যে এই বক্তব্য নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। ভারত মনে করছে, বাংলাদেশ হয়তো পুনরায় দু হাজার চার সালের সেই দশ ট্রাক অস্ত্র মামলার আমলের নীতিতে ফিরে যাচ্ছে, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন দেওয়া হতো। এমন পরিস্থিতিতে ভারতের গণমাধ্যমগুলোও উঠে পড়ে লেগেছে। ওই দেশের প্রভাবশালী গণমাধ্যমগুলোতে গোয়েন্দা সূত্রের বরাতে দাবি করা হচ্ছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে দুর্ধর্ষ সশস্ত্র সংগঠন উলপার সামরিক প্রধান পরেশ বড়ুয়া নাকি বাংলাদেশে প্রবেশ করেছেন। পরেশ বড়ুয়া হলেন এমন একজন ব্যক্তি যাকে নিয়ে ভারতের চার দশকেরও বেশি সময় ধরে চরম আতঙ্ক রয়েছে। উনিশশো সাতান্ন সালে আসামের ডিব্রুগড়ে জন্ম নেওয়া এই বিদ্রোহী নেতা আসামের স্বাধীনতার দাবিতে ভারতের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তিনি আজ পর্যন্ত ভারতের দেওয়া কোনো শান্তি প্রস্তাবে রাজি হননি। তার মূল লক্ষ্য একটি স্বাধীন আসাম এবং বৃহত্তর সেভেন সিস্টার্স গঠন করা। ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বাংলাদেশে যদি পরেশ বড়ুয়ার মতো নেতারা নিরাপদ আশ্রয় পান, তবে ভারতের অখণ্ডতা রক্ষা করা কঠিন হয়ে পড়বে। বিশেষ করে শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেকের সরু ভূখণ্ডটি দিয়ে ভারত তার মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর যোগাযোগ রক্ষা করে। বিচ্ছিন্নতাবাদীরা শক্তিশালী হলে এই করিডোরটি বন্ধ করে দিয়ে ভারতকে মানচিত্র থেকে বিচ্ছিন্ন করে দেওয়া সম্ভব। ভারতের আনন্দবাজার পত্রিকা দাবি করেছে, পরেশ বড়ুয়াকে টেকনাফ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর প্রত্যক্ষ তত্ত্বাবধানে তাকে ঢাকার বনানী এলাকার একটি অত্যন্ত সুরক্ষিত সেফ হাউজে রাখা হয়েছে। শুধু তাই নয়, ভারতীয় গোয়েন্দাদের দাবি অনুযায়ী পরেশ বড়ুয়া বাংলাদেশে অবস্থানকালে কয়েকজন প্রভাবশালী ও ভারত বিরোধী হিসেবে পরিচিত সাবেক সেনা কর্মকর্তার সাথে গোপন বৈঠক করেছেন। এই তালিকায় ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজ্জাকুল হায়দার চৌধুরীর নাম উল্লেখ করা হয়েছে। রেজ্জাকুল হায়দার চৌধুরী সম্প্রতি চীন সফর করেছেন বলেও ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
দিল্লি আশঙ্কা করছে চীন, বাংলাদেশ এবং উলফা এই তিন শক্তি মিলে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অস্থিতিশীল করার জন্য নতুন কোনো বড় ধরনের পরিকল্পনা বা অস্ত্রের রুট তৈরি করছে। তবে এই তথ্যের বিরোধিতা করেছেন উলফার সাবেক প্রভাবশালী নেতা অনুপ চেটিয়া। বর্তমানে ভারতে অবস্থানরত এই নেতা এই সময় পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে পরেশ বড়ুয়ার বাংলাদেশে প্রবেশের খবরটিকে সরাসরি নাকচ করে দিয়েছেন। তিনি জানান, বাংলাদেশে পরেশ বড়ুয়ার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ কার্যকর রয়েছে। এমতাবস্থায় বর্তমান সরকার বা সামরিক বাহিনী তাকে বাংলাদেশে আশ্রয় দেবে এমনটা বিশ্বাস করা কঠিন। অনুপ চেটিয়ার মতে, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো হয়তো বাংলাদেশের সামরিক হস্তক্ষেপের একটি পটভূমি তৈরি করতে কিংবা জনমনে আতঙ্ক ছড়াতে এই ধরনের বানোয়াট তথ্য সংবাদ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে অশান্ত রাষ্ট্র হিসেবে প্রমাণ করার এটি একটি কৌশল হতে পারে বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ও প্রশাসনিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তার মতে, বাংলাদেশ বর্তমানে এক ভয়াবহ অস্তিত্ব সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তিনি দাবি করেছেন, দেশকে একটি ফেইল্ড স্টেট বা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার একটি পরিকল্পিত প্রক্রিয়া শুরু হয়েছে। সায়েরের বিশ্লেষণ অনুযায়ী রাষ্ট্র কাঠামো, সিভিল এবং মিলিটারি প্রশাসন এই জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলায় যথেষ্ট সক্ষমতা দেখাতে পারছে না। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, ছাত্রদের আবেগ ও শক্তিকে ব্যবহার করে একটি বিকল্প ক্ষমতা কাঠামো তৈরির চেষ্টা চলছে, যা রাষ্ট্রের মৌলিক কাঠামোকে দুর্বল করে দিচ্ছে। পাড়ায় পাড়ায় নিজস্ব আইন শৃঙ্খলা বাহিনী গঠন বা শহীদ মিনারে দেওয়া উগ্র বক্তব্যগুলো রাষ্ট্রীয় কর্তৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। সায়ের আরও দাবি করেন যে এই বিকল্প ক্ষমতা প্রকল্পের আড়ালে নিষিদ্ধ উগ্রবাদী সংগঠনগুলো ধীরে ধীরে প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের অবস্থান শক্ত করছে, যা দীর্ঘমেয়াদে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। বর্তমানে ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক এমন পর্যায়ে পৌঁছেছে যে দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে হিন্দু চরমপন্থী সংগঠনগুলো নিরাপত্তা বেষ্টনী ভেঙে বিক্ষোভ প্রদর্শন করেছে। সেখানে ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে সরাসরি হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এছাড়া গত বারোই ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনা এবং হামলাকারীর ভারতে পালিয়ে যাওয়ার গুঞ্জন ঢাকায় ভারত বিরোধী মনোভাবকে আরও উস্কে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের বিরুদ্ধে ব্যাপক জনমত তৈরি হচ্ছে। ভারত মনে করছে, বাংলাদেশে যদি উগ্রপন্থীর গোষ্ঠীর উত্থান ঘটে এবং তারা আন্তর্জাতিক নিষিদ্ধ সংগঠনের সাথে যোগাযোগ স্থাপন করে, তবে তারা বিশ্ব জনমতে দোহাই দিয়ে বাংলাদেশের উপর সামরিক, অর্থনৈতিক বা কূটনৈতিক চাপ প্রয়োগ করার সুযোগ পাবে।
এমন উত্তেজনায় বাংলাদেশ এখন এক দ্বিমুখী চাপের মুখে পিষ্ট। একদিকে ভারতের সীমান্ত উত্তেজনা ও সম্ভাব্য সামরিক সংঘাতের হুমকি, অন্যদিকে অভ্যন্তরীণ অস্থিরতা ও রাষ্ট্রকে অকার্যকর করার ষড়যন্ত্র। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো ও গণমাধ্যম যেভাবে পরেশ বড়ুয়ার ইস্যুকে সামনে নিয়ে আসছে, তাতে স্পষ্ট যে তারা সেভেন সিস্টার্স নিয়ে তাদের নিরাপত্তার অভাবকে বাংলাদেশের উপর চাপিয়ে দিতে চায়। এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং ভারতের যে কোনো অনাকাঙ্ক্ষিত পদক্ষেপ প্রতিহত করার জন্য জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। রাষ্ট্রকে ভেতর থেকে শক্তিশালী করার পাশাপাশি আন্তর্জাতিক মহলে ভারতের এই অপপ্রচারের বিরুদ্ধে শক্ত অবস্থান না নিলে বড় কিছু ঘটে যাবে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে সেভেন সিস্টার্সের নিরাপত্তা দিল্লির জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। এই দুর্বলতাকে পুঁজি করে তারা বাংলাদেশে যে কোনো সময় অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করতে পারে। বিশ্লেষকরা বলছেন, দেশের সাধারণ জনগণ এবং প্রশাসনকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, যাতে কোনো উস্কানির মুখে সার্বভৌমত্ব হুমকির মুখে না পড়ে।